আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে আপনারা আমার সবার পছন্দের চায়না মার্টে। তো চায়না মার্ট এটা হচ্ছে নিউ মার্কেটে অবস্থিত, আর শপ নাম্বার হচ্ছে চারশো আঠেরো।
চারশো
তো আজকে আমি আপনাদেরকে জানেন যে প্রচুর রোদ বাইরে আর প্রচুর গরম, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সানগ্লাসের কিন্তু প্রয়োজন পড়ে আপুদের এবং ভাইয়াদের জন্য। তো খুব সুন্দর সুন্দর সানগ্লাসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনারা বক্স সহ নিতে পারবেন, বক্সের প্রাইসটাও দিতে হবে আপনাদের, আর চশমার প্রাইসটাও আলাদা, বক্সের প্রাইসটাও কিন্তু আলাদা। তো আমি আপনাদেরকে যে চশমাগুলো দেখাচ্ছি বা সানগ্লাসগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে নাইন নাইন ফিফটি টাকা, নাইন ফিফটি টাকা করে নিতে পারবেন।
নশো।
উনাদের পেজেও কিন্তু এই প্রাইসটাই দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর। আমি কয়েকটা একদম কাছ থেকে দেখাই, বুঝতে পারবেন। এটা না, আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর।
উপরের হোয়াইটটা দেখেন, আমাদের খুব চলবে।
আর হোয়াইটটা নাকি এখন খুব চলতেছে, একটু আগেও দেখলাম একটা আপু কিনে নিয়ে গেল হোয়াইট কালারটা, এইটাও কিন্তু অনেক সুন্দর। আর আপনারা যদি ভাইয়াদেরকে জিজ্ঞাসা করেন যে কোনটা নিলে ভালো হবে, ওনারা কিন্তু রেকমেন্ডেশন দিতে পারবে। ওনারা সারাদিন সেল করে, ওনাদের কিন্তু আইডিয়া আছে। তো দেখেন ব্ল্যাক, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো যেটাই নেন না কেন নাইন ফিফটি করে, খুবই সুন্দর কালেকশন। দেখেন এগুলোও কিন্তু অনেক সুন্দর, নাইন ফিফটি করে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, অনলি নাইন ফিফটি করে। দেখেন এগুলো অনেক সুন্দর, অনলি নাইন ফিফটি করে। এগুলো হচ্ছে নাইন ফিফটি করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে নাইন ফিফটি করে। তো আমি এইটা দেখা, আমার রেড কালার, এটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি জানি না কার কাছে কেমন লাগতেছে, আমার কাছে সুপার লাগতেছে। এগুলো হচ্ছে নাইন ফিফটি করে। বারবারই লেখা যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে নাইন ফিফটি। ওয়াও, এই যে দেখেন গুচির এগুলো, এগুলো কিন্তু হচ্ছে নাইন ফিফটি করে। এই দেখেন গ্রিন ফ্রেমের, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, এটা অনেক নাইস। এটার প্রাইসও হচ্ছে অনলি নাইন ফিফটি। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে নাইন ফিফটি। এটার প্রাইস হচ্ছে, এটাও হচ্ছে নাইন ফিফটি, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে নাইন ফিফটি। আরও আছে, এই তো হচ্ছে একটা সাইট, আমি আরও দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু এখানে সব লেডিস সানগ্লাসের কালেকশন, এখানে অনেক অনেক কালেকশন থেকে আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন এগুলো অনেক সুন্দর। আর চায়না মার্ট নিজেই একটা ব্র্যান্ড, চায়না মার্ট সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। সব ইউনিক, সব আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডিওর থেকে শুরু করে বারবারি থেকে শুরু করে লুই ভুটন থেকে শুরু করে অল যে আইটেম চশমাগুলো আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলো যেটাই নেন না কেন প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি টাকা। আমি এটা দেখাচ্ছি, আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আমার কাছে জানি না রেড কেন এত বেশি ভালো লাগে, তো এটা কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর, একটু চিকন ফ্রেমের ভিতরে, এটাও কিন্তু অনেক নাইস। তো প্রত্যেকটা সানগ্লাসই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা সানগ্লাসই কিন্তু অনেক সুন্দর। নাইন ফিফটি করে, একদম নাইন ফিফটি করে। আর বক্স যদি কেউ পারচেস করতে চান সেটা আলাদা, সেটা একশো টাকা বক্স। বক্সের দাম যে আমরি বেশি তা কিন্তু না, হান্ড্রেড টাকা করে আপনারা এক্সট্রা পে করলে কিন্তু একশো টাকা করে বক্স নিতে পারবেন।
আর প্রিমিয়াম যে বক্সগুলো আছে সেগুলোর প্রাইস হচ্ছে ফোর ফিফটি,
সরি না, পাঁচশো পঞ্চাশ।
ফাইভ ফিফটি করে। প্রিমিয়াম যে বক্সগুলো আপনারা ফাইভ ফিফটি করে নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আপু এখানে কি দামাদামি করা যাবে কিনা। এখানে আসলে কোনো দামাদামি করা যাবে না, এগুলো কিন্তু প্রাইস একদম ফিক্সড, নাইন ফিফটি করে কিন্তু আপনাদের নিতে হবে। তো এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলেন
অ্যাড্রেস খুব ইজি, অ্যাড্রেসটা বলে দিন। নিউ মার্কেটের এক নাম্বার গেটে আইসা আপনি বলে দিন নিউ মার্কেটের এক গেট এক
নিউ মার্কেটে এক নম্বর গেটে আসলে আপনারা কিন্তু চার নাম্বার দেখিয়ে দিবে।
কাউকে বললেই দেখিয়ে দিবে।
এছাড়া শপ নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, শপ নাম্বার চারশো আঠারো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।